আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব একটা অত্যন্ত সুন্দর ও আধুনিক পাঁচতলা বাড়ির ডিজাইন। এই বাড়িটির জন্য যে মোট জায়গাটা লেগেছে বা ফ্লোর এরিয়াটা লেগেছে সেটা হলো দুই হাজার তিনশো চব্বিশ স্কোয়ার ফুট, অর্থাৎ লম্বায় ছাপ্পান্ন ফুট এগারো ইঞ্চি এবং প্রস্থে চল্লিশ ফুট দশ ইঞ্চি। যদি আমরা হিসাবটা শতকে করি তাহলে দাঁড়ায় প্রায় পাঁচ দশমিক তিন চার শতক, আর কাটা হিসাব করলে হবে প্রায় তিন দশমিক দুই তিন কাটা। এই সাইজের প্লটের জন্য এটা একটা দারুণ ও কার্যকরী ডিজাইন। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাড়িটির থ্রি ডি এক্সটেরিয়র ভিউ। প্রথমে সামনের দিক থেকে দেখা যাক, যেখানে পুরো ফ্রন্ট এলিভেশন অত্যন্ত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। তারপর পাশেও পেছনের দিকের ভিউতে আমরা দেখতে পাই একটা সুন্দর ও ব্যালেন্স ডিজাইন। আর বাড়িটার টপ ভিউতে দেখা যাচ্ছে খুব সুন্দর ডিজাইন, ছাদের মধ্যে বসার জন্য পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে এবং বাগান করার জন্য এখানে জায়গা রাখা হয়েছে। আর বাড়িটার প্রতিটা ফ্লোরেই বেলকনি রয়েছে। সামনের দিকের বেলকনিগুলো বাড়িটাতে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশের জন্য নিশ্চিত করবে, সাথে বাড়িটার সৌন্দর্যও বৃদ্ধি করবে। আর বাড়িটার মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। তো থ্রি ডি ডিজাইন ভালোভাবে দেখার পর এবার আমরা বাড়িটার ফ্লোর প্ল্যানে চলে যাব। ফ্লোর প্ল্যানের প্রত্যেকটা রুমের মাপজোক সহ বিস্তারিত আলোচনা করব। আর ভিডিওর একদম শেষে আপনাদেরকে জানাবো এই বাড়িটি হুবহু ডিজাইন অনুযায়ী তৈরি করতে আনুমানিক কত টাকা খরচ হবে তার একটা হিসাব। তাহলে চলুন আর দেরি না করে আমরা বিস্তারিত floor plan দেখে নিই। তো এটা হচ্ছে আমাদের পাঁচতলা বাড়িটার floor plan. এখানে আমরা দুইটা প্ল্যান দেখতে পাচ্ছি, একটা হচ্ছে গ্রাউন্ড floor plan আর একটা হচ্ছে টিপিক্যাল floor plan. অর্থাৎ আমাদের এই পাঁচতলা বাড়িটার গ্রাউন্ড ফ্লোর নিচতলাটা হচ্ছে এই প্ল্যান অনুযায়ী হবে। এরপর আমাদের first floor, second floor, third floor এবং ফোর্থ ফ্লোর, অর্থাৎ দ্বিতীয় তলা থেকে পঞ্চম তলা পর্যন্ত এই টিপিক্যাল floor plan অনুযায়ী হবে। তো দুইটা প্ল্যানই আমরা বিস্তারিত দেখব। তো গ্রাউন্ড ফ্লোরটার টোটাল এরিয়াটা হচ্ছে দুই হাজার তিনশো চব্বিশ স্কোয়ার ফুট। আর এটার ডাইমেনশনটা যদি আমরা দেখি, প্রস্থ এগোনা থেকে এগোনা পর্যন্ত হচ্ছে চল্লিশ ফিট দশ ইঞ্চি, আর লম্বা এগোনা থেকে এগোনা পর্যন্ত হচ্ছে ছাপ্পান্ন ফিট এগারো ইঞ্চি। একইভাবে টিপিক্যাল ফ্লোর প্ল্যানের মাপও একই ডাইমেনশন, চল্লিশ ফুট দশ ইঞ্চি বাই ছাপ্পান্ন ফিট এগারো ইঞ্চি। আর এখানে গ্রাউন্ড ফ্লোরে যদি আমরা দেখি, গ্রাউন্ড ফ্লোরের একটা পাশ সম্পূর্ণটা পার্কিং রাখা হয়েছে, সম্পূর্ণ পাশটা পার্কিং রাখা হয়েছে আর একটা ইউনিট করা হয়েছে। অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে একটা ইউনিট হবে আর একটা, আর বাকি জায়গাটা পুরোটা পার্কিং থাকবে। আর ফার্স্ট ফ্লোরে গিয়ে অর্থাৎ টিপিক্যাল floor plan যেগুলো আছে দ্বিতীয় তলা থেকে পঞ্চম তলা পর্যন্ত এখানে দুইটা ইউনিট হবে। তো দুইটা ইউনিট হবে। তো এবার আমরা যদি প্রথমে গ্রাউন্ড ফ্লোরটা দেখি, তো গ্রাউন্ড ফ্লোরে আমরা শুরু থেকে দেখবো প্রত্যেকটা রুমের ডাইমেনশন সহ বিস্তারিত। তাহলে আমরা এটাকে জুম করলাম, জুম করলাম, জুম করার পরে এবার যদি আমরা শুরু থেকে দেখি তাহলে আমাদের এন্ট্রি হচ্ছে এদিক দিয়ে, এই যে এন্ট্রি, এদিক দিয়ে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে আমাদের এখানে মেইন গেটটা থাকবে, আর এটা পুরোটাই হচ্ছে পার্কিং, পুরোটাই পার্কিং। আর এখানে হচ্ছে একটা গার্ড রুম আছে, গার্ড রুমটা হচ্ছে চোদ্দ ফিট এক ইঞ্চি বাই নয় ফিট। এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে চোদ্দ ফিট এক ইঞ্চি, আর এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে নয় ফিট। আর এটার সাথে একটা এদিকে কমন টয়লেট আছে চার ফিট বাই সাত ফিট।
তো এবার আমরা যদি এখানে আসি, এটা হচ্ছে সিঁড়ির দরজা, এখানে মেন দরজা। সিঁড়িটা দিয়ে আমরা এদিক দিয়ে উপরের দিকে চলে যেতে পারবো, ফার্স্ট ফ্লোরে, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এগুলোতে যেতে পারবো। আর এটা হচ্ছে নিচের ইউনিটটা, নিচতলার যে ইউনিট আছে, এটা এখানে দুইটা এন্ট্রি আছে, অর্থাৎ একটা ইউনিটে যাওয়ার জন্য দুইটা দরজা আছে। এদিকে আমরা চাইলে একটা দরজাও রাখতে পারি, আবার এখানে দুইটা দরজাও দিতে পারি। তো এটা একটা দরজা, এটা একটা দরজা। আমরা যদি এই দরজা দিয়ে প্রবেশ করি, শুরুতে আমাদের রয়েছে ড্রয়িং প্লাস ডাইনিং রুম। তো এটার ডাইমেনশনটা হচ্ছে পনেরো ফিট সাত ইঞ্চি বাই উনিশ ফিট চার ইঞ্চি। তারপর এখানে ডাইনিং ড্রয়িং ড্রয়িং এর সাথে হচ্ছে কিচেন, কিচেনের দরজা হচ্ছে এটা সাত ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট তিন ইঞ্চি। এরপরে এদিকে রয়েছে আমাদের একটা বেডরুম, বেডরুমের দরজা হচ্ছে এটা বারো ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট চার ইঞ্চি আমাদের বেডরুমটা। আর এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট দশ ইঞ্চি। আর এদিকে একটা স্টাডি রুম বা প্রেয়ার রুম রয়েছে, এটা হচ্ছে বা স্টোর রুমও হতে পারে, ছয় ফিট নয় ইঞ্চি বাই নয় ফিট নয় ইঞ্চি। তারপর আমরা যদি এদিকে আসি, এখানে আমাদের একটা বেডরুম রয়েছে। বেডরুমটা হচ্ছে এদিকে আসলে বেডরুমের দরজা হচ্ছে এটা বারো ফিট দশ ইঞ্চি বাই বারো ফিট ছয় ইঞ্চি। আর এখানে একটা কমন টয়লেট, দরজা হচ্ছে এটা সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট। তো এটা আমাদের। আর এদিকে হচ্ছে একটা বয়েট আছে, বয়েট রাখা হয়েছে, এটা ডিজাইনের জন্য রাখা হয়েছে বয়েটটা। আবার একইভাবে এদিকেও বয়েটটা আছে। তো এবার আমরা টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখবো। তো টিপিক্যাল ফ্লোর প্ল্যানেও একই রকম, এখানে বয়েট আছে, এদিকে বয়েট, আবার এদিকেও বয়েট আছে একটু। আর বাকিটা হচ্ছে এখানে দুইটা ইউনিটে ভাগ করা হয়েছে। যেমন ধরেন এটা একটা ইউনিট, আবার এটা একটা ইউনিট। তো দুইটা ইউনিটে এখানে সেম। তো আমরা দুটোটা ইউনিটে দেখবো। তো দুটোটা ইউনিট সেখানে সেম নয়, কিছু ডিফারেন্স আছে। তো আমরা দুইটা ইউনিট আলাদা আলাদা করে দেখবো। তো আমরা যদি এটার ইউনিটটার নাম দেওয়া হচ্ছে ইউনিট এ, আর এটার নাম দিলাম ইউনিট বি। তো প্রথমে আমরা ইউনিট এটা দেখবো। তো ইউনিট এর মধ্যেও একই রকম, এটার মধ্যে দুইটা দরজা আছে, এখানে এন্ট্রি এদিক দিয়েও হতে পারে, আবার এদিক দিয়েও হতে পারে। তো আমরা যদি এদিক দিয়ে প্রবেশ করি, শুরুতে রয়েছে ড্রয়িং প্লাস ডাইনিং রুম, পনেরো ফিট সাত ইঞ্চি বাই উনিশ ফিট চার ইঞ্চি। তারপর এদিকে হচ্ছে একটা বেডরুম, বেডরুমের দরজা হচ্ছে এটা, বেডরুমটা হচ্ছে বারো ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট চার ইঞ্চি। অ্যাটাচ টয়লেট সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট দশ ইঞ্চি। এরপরে এদিকে স্টাডি রুম বা প্রেয়ার রুম যেটাই বলি, ছয় ফিট নয় ইঞ্চি বাই নয় ফিট নয় ইঞ্চি। আর আবার এই বেডরুমের সাথে কিন্তু এদিকে ব্যালকনি আছে, ব্যালকনির এন্ট্রিটা হচ্ছে এদিক দিয়ে। আমরা যদি আরো একটু জুম করি, তো ব্যালকনিটা হচ্ছে দেখেন এন্ট্রি হচ্ছে এই যে এদিক দিয়ে, দরজাটা হচ্ছে এখানে ব্যালকনি দরজা, ব্যালকনির মাপটা হচ্ছে ছয় ফিট নয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এরপর আমরা এখানে আসলে আমাদের এদিকে রয়েছে কিচেন, সাত ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট তিন ইঞ্চি। এরপর হচ্ছে কমন টয়লেট সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট। আর এদিকে বেডরুম, বেডরুমটা হচ্ছে বারো ফিট দশ ইঞ্চি বাই বারো ফিট ছয় ইঞ্চি। আর এটার সাথে পেছনের দিকে হচ্ছে ব্যালকনি আছে সাত ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এরপর আমরা যদি ইউনিট বিটা দেখি, ইউনিট বিও একই রকম, এদিকে দরজা আছে, আবার চাইলে এদিকে দরজাটা দেওয়া না, এদিকেও চাইলে আপনারা দরজা দিতে পারেন, দুইটাও দরজা দিতে পারেন অথবা চাইলে একটা দরজাও দিতে পারেন। তো এই দরজায় প্রবেশ করলে এখানে শুরুতে রয়েছে ড্রয়িং প্লাস ডাইনিং রুম পনেরো ফিট সাত ইঞ্চি বাই উনিশ ফিট চার ইঞ্চি। তারপরে স্টাডি রুম বা প্রেয়ার রুম ছয় ফিট নয় ইঞ্চি বাই নয় ফিট নয় ইঞ্চি। এদিকে বেডরুম বারো ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট চার ইঞ্চি। এটার সাথে অ্যাটাচ টয়লেট সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট দশ ইঞ্চি। একটা ব্যালকনি, এদিকে ব্যালকনিটা হচ্ছে ছয় ফিট নয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি।
তারপর আমরা যে পেছনের দিকে আসি, এদিকে হচ্ছে আমাদের কিচেন। কিচেনটা হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট তিন ইঞ্চি। এরপর একটা কমন টয়লেট সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট। আবার এদিকে হচ্ছে বেডরুম, বেডরুমের দরজা হচ্ছে এটা, এই বেডরুমের দরজা এটা, এটা বেডরুমটা হচ্ছে চোদ্দ ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট ছয় ইঞ্চি। এটার সাথে এদিকে বেলকনি আছে সাত ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। আবার এদিকে একটা অ্যাটাচ টয়লেট আছে চার ফিট বাই সাত ফিট এই বেডরুমের সাথেই। আর এটা হচ্ছে একটা ক্যাবিনেট, ক্যাবিনেট করা হয়েছে এখানে এই বেডরুমের জন্যই। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার floor plan. তো আশা করি ফ্লোর প্ল্যানটা এখানে বিস্তারিত ডাইমেনশনগুলো বুঝতে পারছেন। তো এবার আমরা এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি তৈরি করি, আনুমানিক পাঁচ অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর থেকে একদম পাঁচতলা পর্যন্ত ডিজাইনে যেভাবে আছে ওইভাবে তৈরি করলে আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটা এবার আমরা দেখবো। এর জন্য আমি খরচের হিসাবে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই পাঁচতলা বাড়িটা তৈরি করতে আনুমানিক খরচের হিসাব। প্রথমে আমরা ফ্লোর এরিয়াটা বের করবো। ফ্লোর এরিয়া হচ্ছে চল্লিশ ফুট দশ ইঞ্চি বাই ছাপ্পান্ন ফিট এগারো ইঞ্চি। টোটাল ফ্লোর এরিয়াটা হচ্ছে দুই হাজার তিনশো চব্বিশ স্কোয়ার ফুট। তো প্রথমে আমরা ফাউন্ডেশন খরচটা হিসাব করব। তো ফাউন্ডেশন খরচটা এখানে আমরা ধরতেছি আমাদের যে বাড়িটা এখন করতেছি এখানে জায়গার অবস্থাটা ভালো, যদি জায়গার কোয়ালিটি বা জায়গার জায়গাটা যদি ভালো হয় সেক্ষেত্রে, অর্থাৎ মাটির অবস্থা যদি ভালো হয় সেক্ষেত্রে পাইল লাগবে না। আর অনেক সময় যদি মাটির অবস্থা খারাপ হয় সেক্ষেত্রে আমাদের এই পাঁচতলা বাড়িটার জন্য পাইল লাগতে পারে। তো পাইল লাগলে এক্সট্রা খরচটা এখানে বাড়বে। তো আমরা যেহেতু আমাদের এই বাড়িটা পাইল লাগতেছে না ধরেই হিসাব করতেছি, তো আমরা এটাকে প্রতি স্কোয়ার ফিটে ফাউন্ডেশন খরচ ধরতেছি বারোশো টাকা। কিন্তু এটা যদি পাইল সহ হয় সেক্ষেত্রে খরচটা আরো অনেক বাড়বে। তো ফাউন্ডেশন খরচটা যদি আমরা ধরি উইদাউট পাইল প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা করে, তাহলে দুই হাজার তিনশো চব্বিশ স্কোয়ার ফিটের জন্য আসতেছে সাতাশ লক্ষ আটাশি হাজার আটশো টাকা। অর্থাৎ আমাদের ফাউন্ডেশন খরচ আসতেছে শুধু ফাউন্ডেশন খরচ সাতাশ লক্ষ আটাশি হাজার আটশো টাকা। এরপরে প্রতি তালার খরচ, কাস্টিং কাজের খরচ, কলাম, শুধু কলাম বিম ছাদের জন্য প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে ধরি তাহলে আমাদের আস্তে আস্তে দুই হাজার তিনশো চব্বিশ স্কোয়ার ফিটের জন্য পনেরো লক্ষ দশ হাজার ছয়শো টাকা। এরপরে ফিনিশিং কাজের খরচ, কলাম বিম ছাদ দিয়ে যে বাকি কাজগুলো আছে, গাঁথুনি, প্লাস্টার, সিলিং, দরজা, জানালা, রং, tiles, plumbing, electric, glass, aluminium ইত্যাদি সব কিছু যদি প্রতি স্কোয়ার ফিটে এক হাজার এগারোশো বা বারোশো এরকম ধরতে পারি, তো আমরা এক হাজার টাকা করে ধরতেছি, তাহলে আমাদের আসবে দুই হাজার তিনশো চব্বিশ স্কোয়ার ফিটের জন্য তেইশ লক্ষ চব্বিশ হাজার টাকা। এরপরে আমরা পাঁচতলা বাড়িটার মোট খরচটা আমরা বের করব। কাস্টিং কাজের খরচ, কলাম বিম ছাদ, আমরা খরচটা নিলাম পনেরো লক্ষ দশ হাজার ছয়শো টাকা। তো এই কাস্টিং কাজের কলাম বিম ছাদ আমার যেহেতু পাঁচতলা আমার পাঁচবার করতে হবে, তাহলে এটাকে আমরা পাঁচবার গুণ করব। তাহলে এটার সাথে আবার যোগ করে নিব হচ্ছে ফিনিশিং কাজের খরচ। ফিনিশিং কাজের খরচ হচ্ছে তেইশ লক্ষ চব্বিশ হাজার টাকা। ফিনিশিং কাজের খরচ আমার পাঁচবার হবে, তাহলে পনেরো লক্ষ দশ হাজার ছয়শো টাকা কাস্টিং কাজের খরচ যোগ ফিনিশিং কাজের খরচ তেইশ লক্ষ চব্বিশ হাজার, এটাকে যোগ করে এটাকে আমরা পাঁচ দ্বারা গুণ করবো, কারণ এই দুইটা কাজই আমার পাঁচবার করতে হবে যেহেতু পাঁচতলা। তাহলে পাঁচ দ্বারা গুণ করে যেটা আসবে সেটার সাথে আমরা যোগ করবো ফাউন্ডেশন খরচ সাতাশ লক্ষ আটাশি হাজার আটশো টাকা। তাহলে এবার টোটাল হিসাব করে আমাদের আসতেছে দুই কোটি উনিশ লক্ষ একষট্টি হাজার আটশো টাকা।
তাহলে আমাদের এই পাঁচতলা বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে তৈরি করলে আনুমানিক খরচ হবে দুই কোটি উনিশ লক্ষ একষট্টি হাজার আটশো টাকা। তো এটা হচ্ছে আমাদের একটা আনুমানিক খরচের হিসাব। এই খরচটা অনেক সময় কম বেশি হতে পারে, কারণ আমরা জায়গার অবস্থাটা যদি মাটির অবস্থা ভালো হয় সেক্ষেত্রে খরচ কম হবে, মাটির অবস্থা যদি খারাপ হয় সেক্ষেত্রে খরচ বাড়বে। সেক্ষেত্রে জমির ধরন, ফাউন্ডেশনের ধরন, মালামালের দাম, যাতায়াত, আবহাওয়া, ডিজাইনের উপর ইত্যাদি ইত্যাদি নির্ভর করে খরচ কম বেশি হতে পারে। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।